আমার দিকে চাইলা না, মোর মনের ব্যথা বুঝলা না। আমার দিকে চাইলা না, মোর মনের ব্যথা বুঝলা না। যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। মনে প্রাণে করিয়া আশা, হায়রে বন্ধু করেছিলাম এই ভালোবাসা। মনে প্রাণে করিয়া আশা, হায়রে বন্ধু করেছিলাম এই ভালোবাসা। আমায় করে সর্বনাশা বন্ধু হইল দেওয়ানা, আমায় করে সর্বনাশা বন্ধু হইল দেওয়ানা। যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। দেখে তোমার মুখের হাসি, হায়রে বন্ধু গলে লইলাম পীরিতের ফাঁসি। দেখে তোমার মুখের হাসি, হায়রে বন্ধু গলে লইলাম পীরিতের ফাঁসি। আমায় করে রয় উদাসী ঘরে থাকতে দিল না, আমায় করে রয় উদাসী ঘরে থাকতে দিল না। যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। বন্ধু তুমি হৃদয় পাষাণ, হায়রে তোমায় না দেখিলে বাঁচে না পরাণ। বন্ধু তুমি হৃদয় পাষাণ, হায়রে তোমায় না দেখিলে বাঁচে না পরাণ। তোতা মিয়া হয় পেরেশান বন্ধুর দেখা পাইলাম না, তোতা মিয়া হয় পেরেশান বন্ধুর দেখা পেলাম না। যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। মনে প্রাণে করিয়া আশা, হায়রে বন্ধু করেছিলাম এই ভালোবাসা। আমি মনে প্রাণে করিয়া আশা, হায়রে বন্ধু করেছিলাম এই ভালোবাসা। আমায় করে সর্বনাশা বন্ধু হইল দেওয়ানা, আমায় করে সর্বনাশা বন্ধু হইল দেওয়ানা। যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না।